আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে কোনো সিমে হচ্ছে 12 জিবি ইন্টারনেট নিতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা রবি, এয়ারটেল, গ্রামীণ, টেলিটক সহ যে কোনো সিমে 12 জিবি ইন্টারনেট সম্পূর্ণ বিনামূল্যে নিতে পারবেন। সো অবশ্যই প্রথমে ভিডিওটা লাইক করে দিতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। যদি আপনারা এমবি নাও পান এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমি আপনাদেরকে এমবি দিয়ে দিব। তাই অবশ্যই আজকে সর্বপ্রথমে হচ্ছে এই দুটি কাজ করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিতে হবে। তো সরাসরি আমি আমার চলে যাচ্ছি ফোনের ডায়াল প্যাডে। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে এখানে কোডটি ডায়াল করে দেখাবো। সো খুব বড় একটা কোড এবং একটু মনোযোগ সহকারে আপনাদেরকে শুনতে হবে, না হলে কিন্তু আপনারা এমবিটা পাবেন না। তাই অবশ্যই খুব মনোযোগ সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। সো সর্বপ্রথমে আপনারা আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। আমি সর্বপ্রথমে হচ্ছে রবি এবং এয়ারটেলের জন্য কোডটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে কোডটা ডায়াল করবেন **412*009। তো *412*009 এতটুকু কোড আপনারা ডায়াল করবেন। আবার ডায়াল করার পর স্টার দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলেন এখনই এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। তাহলে এমবি না পেলেও আমি আপনাদেরকে এমবি দিয়ে দিব, 12 জিবি এমবি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এরপরে আপনারা লাস্টে যে দুইটা কোড বসাবেন সেই দুইটা কোড হচ্ছে আপনার ফোন নাম্বারের, অর্থাৎ আপনার সিমের লাস্ট দুইটা নাম্বার, আপনার সিমের যে লাস্ট দুইটা নাম্বার রয়েছে সেই লাস্ট দুইটা নাম্বার এখানে বসিয়ে দিবেন। সো আমার লাস্ট দুইটা নাম্বার আমি বসাবো, আপনারা আপনাদের যে যে লাস্ট নাম্বার রয়েছে সে লাস্ট নাম্বার বসিয়ে তারপরে হ্যাশে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ডায়াল প্যাডে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের এমবি চাবে যে আপনারা কোনটা নিতে চান, 1 2 সিলেক্ট করে দিলে আপনার হচ্ছে হয়তো 10-5 মিনিট সময় নেবে, তারপর আপনার মেসেজের মাধ্যমে এমবিটা চলে আসবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।